তো বন্ধুরা, এই যে আমি সকাল সকাল গরু ছাগল পেটাতে ব্যস্ত, কারণ লঙ্কা ক্ষেতের অবস্থা খুবই খারাপ, তোমরা অনেকেই জানো। পুরো লঙ্কার ক্ষেত দেখো নষ্ট হয়ে গেছে, তার সাথে লঙ্কা ছিটতে লাগে কয়েকটা। আর এই যে ছাগলের উৎপাত, তো বুনু এখন আছে জন্যই হয়তো আমি সমস্ত রকমের কাজবাজগুলো করতে পারছি নিশ্চিন্তায় এরকমভাবে। বুনু হয়তো আজকে বা কালকেই বাড়ি চলে যাবে, তো তারপর তো আরও ঝামেলা শুরু হয়ে যাবে মেয়েকে নিয়ে একা হাতে কি করব আর কি করব না। আর এত দুষ্টু আমার মেয়েটা, তোমরা জানো না। তো রান্না করব যেহেতু, তাই কয়েকটা লঙ্কা ছিঁড়ে নেই। আর লঙ্কাগুলো আমাদের পাইকে একেবারে শেষ হয়ে যাইতেছে, কিন্তু মেন কথা হচ্ছে সময় হচ্ছে না আমার এগুলো কাজ করার। তো কয়েকটা শুধু খাওয়ার জন্য লঙ্কা ছিঁড়ে নিলাম। আমাদের টুনটুনি দুটো ছাড়া আছে, তোমাদের একটা জিনিস দেখাই। প্রচুর লঙ্কা ধরেছে, লঙ্কাগুলো ছিঁড়তে লাগে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি এখানে লাগিয়েছি একটা ঝিঙের গাছ, তো ঝিঙের গাছটা অনেকটা বড় হয়ে গেছে, ডোর উঠাতে লাগে, ডোর দেখো নিচে পড়ে গেছে। তারপরে এখানে হয়েছে আমার একটা লাউ, লাউ গাছে ফুল আসছে কিন্তু ফল কিছুতেই ধরছে না। যদি তোমাদের কাছে কোনো উপায় আপায় থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে দুটো বটবটি গাছ রয়েছে, দেখো বটবটি দিয়ে কতটা জায়গা ঘিরে নিয়েছে, কিন্তু ফল হচ্ছে না। এখানে রয়েছে কুমড়ো, এখানে পুঁই শাক, আর এখানে একটা সুন্দর দেখে একটা লঙ্কা গাছ হয়েছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। এই লঙ্কাগুলো ছিঁড়তে লাগে। এই দেখো আমার লঙ্কা গাছ, পাতা ককড়া মকড়া লেগে যাচ্ছে, হয়তো পোকা টোকা ধরেছে বোধহয়। তো এই লঙ্কা গাছটা কিন্তু আমি বাড়ির থেকে এনে লাগিয়েছি। তো রান্না বসাবো আজকে একটু সকাল সকাল। তোমাদের দাদাভাই কাজে গেছে, আর আকাশটা খুবই দেখো মেঘলা ওয়েদার আজকে করছে, বৃষ্টি টিষ্টি হতে পারে হয়তো। আর এগুলো একবারে সাপ পোকামাকড়ের উৎপাত। আর এই গেটটা দেখো আমি নিজের হাতে সুন্দর করে বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এগুলো ভিডিও টিডিও দেখলে অনেকে অনেক রকমের কথা টথা তোমরা বলো, তাই আর কি শেয়ার টেয়ার করিনি তোমাদের সাথে। তো এখন বসাবো রান্না, ভিডিওটা দেখতে থাকো। ও আর একটা কথা, তোমরা আমাকে বলেছে অনেকজন অনেক রকমভাবে এই টেবিলটার কথা। তো আমি না কিছু মিশো থেকে দুটো আমি ইয়ে অর্ডার দিয়েছিলাম, কি বলে পেপারগুলো, এই পেপারগুলো বিশ্বাস করো এই পেপারগুলো একদমই ভালো নয়, একদমই ভালো নয়। তোমরা যদি কেউ নিতে চাও নিও না, পেপারগুলো ভালো নয়।
আমি আপাতত এখানে একটা লাগিয়ে দিয়েছি, আরও একটা রয়েছে, ওটা এখনও লাগাইনি। ভেবেছিলাম যদি ভালো থাকে তাইলেই বাকিটা লাগাবো, আর নাইলে লাগাবো না। আমি জল দিয়েও ট্রাই করেছি। দেখো এটা কিন্তু টেবিল, এখানে কিন্তু সবসময় বেশিরভাগ সময় জল টল পড়ে, হ্যাঁ জল তেল। এবার হচ্ছে যদি এটা টিকে তাইলে আমি বাকিটা লাগাবো, আর যদি না টেকে তাহলে লাগাবো না। কিন্তু দেখতে পাচ্ছি এটা টিকবে না, কেমন হয়ে গেছে জল পেয়ে পেয়ে। তো এর জন্য আর বাকিটা লাগাইনি এই জায়গাটাতে, অন্য কিছু লাগাবো। তো good morning everyone, welcome back to my channel Pampilifestyle hundred K. তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। সেই এক দেড় মাস আগে আমার এদিকে এই ঘটনাটা ঘটেছে, এখনও দেখো দাগ পেয়ে মানে সারেনি, পুরোপুরি রয়েছে দাগটা। তো আমি কীভাবে হয়েছে আমি তাও জানি না, কিন্তু চোখের সমস্যাটাও একটু একটু রয়েছে। কিছুদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না, মোটামুটি চলার মতন আর কি। তো মনের মধ্যে একটা খটকা লাগছে। বিগত কয়েক এক দুই বছর আগে আমি এই দিনটাতে আমার কিছু আপন মানুষকে আমি হারিয়েছি, জল্পের মতন, যে মানুষগুলো আর ফিরে আসবে না কোনোদিনও। তো সেই কথাগুলো মনে পড়ে এই বছরও এখনও আজকের দিন থেকেও ভীষণ লেভেলের মনে খটকা লাগছে যে জানি না কখন কি হয়ে যায়, জানি না কখন কি হয়ে যায়। ভীষণ একটা মনের মধ্যে ভয় কাজ করছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার মনে খটকা লাগবে মানে কিছু না কিছু ঘটবেই, গ্যারান্টি। তোমরা মিলিয়ে নিও, আজকের এই ব্লগে বলছি, কিছুদিন পর ঠিক শুনতে পাবে। তো রান্নাটা বসিয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নেই, ইন্ট্রো দেওয়া হয়নি। তো চলো সবজি কেটে নেই এবার। তো দেখো আমি এই পেপারটা কিন্তু লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। আর জল পেয়ে মানে এইটুকু জায়গাতে এখনো লাগানো হয়নি। আর জল পেয়ে দেখো কি হালাত হয়ে গেছে, পেপারটা মোটেও ভালো নয়, সত্যি কথা যেটা, এটা টিকবে না, টিকবে না এটা। বন্ধুরা এই হচ্ছে রোদ, বোঝা হয়তো যাচ্ছে না, আমি শুকটি মাছ শুকোতে দিয়েছি রোদে। আর এই হচ্ছে আমার হালাত, দেখ তো বের হয়ে একটু দেখ, মানে আমি অটোমেটিক মানে স্নান করে নিয়েছি, এত ঘামছি এত ঘামছি যে বলার মতো নয়। আমি রান্নাঘরে একটুও থাকতে পারি পারছি না, মানে পারি না বলতে গেলে এই সময়টা, মানে স্নান করে ফেলেছি আমি।
তো বাজার করা হয়েছিল, মাসের বাজার, আর তেল আনা হয়েছিল। আর এই যে তোমরা তেলের যে কি বলবো মানে বোতলগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ, এগুলো কিন্তু একটা কাহিনী রয়েছে। আর তোমাদের দাদাভাই যে মেশিনগুলো চালায়, মানে চাপাতা কাটা মেশিন, তো চাপাতা কাটা মেশিনের মধ্যে এগুলো যেন কিসের জন্য দেয়, হয়তো মোবিল টোবিল বা কিছুর জন্য আর কি, হয়তো মানে হতে পারে, আমি অতটা শিওর নই। তো এরকম না, মানে আমাদের যেহেতু অনেক মেশিন আর অনেকগুলো মানে বোতল এরকম জমা হয়েছে, তো আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি তো এগুলো ব্যবহার করো না, তো ও বললো কি ফেলে দাও। তো আমি আবার চার পাঁচটা ফেলে দিয়েছি। তারপরে এই দুটা ছিল, ভাবলাম না চলো আমি এগুলো তেলের তেল রাখা বানাবো। আর দেখতেও কি সুন্দর কিউট, একবারে সাদা সাদা খুবই সুন্দর। আর এখানে কতটা ধরে সেটাও লেখা আছে। তারপরে হচ্ছে দেখো তেলের প্যাকেটটা দুই ভাগ করে ঢুকিয়ে রাখলাম। রাখার পরে এদিকে হচ্ছে আমি সবজিটা রান্না করছি আজকে। আজকে আমি কুমড়োর ডোকা রান্না করব আলু দিয়ে, আর সাথে হচ্ছে শুটকি মাছ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করব, আর একটা চিচিঙ্গে ভাজি করব। তো রান্না টান্না করতে করতে এদিকে ভাবলাম যে চলো পেঁয়াজ রসুন টসুনগুলো একটুখানি গুটিয়ে রাখা যাক। তো তোমাদের দাদা ভাই জমা খরচ আনে, তো এর জন্য পেঁয়াজ আর রসুন যে রয়েছে সেগুলোকে একটুখানি ভালোভাবে রাখছি, কারণ এই জিনিসগুলোকে না অনেকদিন নিয়ে যেতে লাগে, এটাই হচ্ছে কথা। তো যেরকম সেরকম ভাবে রাখলে জল টল পেলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তো সে কারণে একটুখানি গুছিয়ে রাখছিলাম। আর কেটে কেটে এই ঝুড়ির মধ্যে করে নিচে রাখবো। আর আমার রান্নাঘরে তোমরা তো জানো আমার রান্নাঘরটা অনেকটা ছোট, সেরকম জিনিস টিনিস রাখার মতন জায়গা নেই। তো খুবই প্ল্যানিং চলছে আস্তে আস্তে সবটা হওয়ার। আর মেন কথা হচ্ছে কি বলতো, তোমাদের দাদাভাই তো মনে করো কাজ করে, ওর উপরে সবটা ডিফেন্স করে, তাই না, যে মানে কতটা টাকা পয়সার ব্যাপার থাকে। আর যেহেতু বিয়েতে মানে আমাদের বিয়েতে তোমাদের দাদাভাইয়ের অনেক ঋণ ধার হয়েছে, অনেক কিস্তি মিস্তি তুলে লোন তুলে আর কি আমাদের বিয়েটার মানে ব্যবস্থা করা হয়েছে। বাড়িঘরেরও অনেক বিষয়ে টাকা পয়সা খরচা হয়েছিল, তো অনেক লোন তোলা হয়েছিল, আমারও ওরও, তো দুজন মিলে অনেক লোন তুলেছিলাম বিয়ের আগেই। তো এ কারণেই হচ্ছে লোনগুলো এখনো পরিশোধ হয়নি। আর কাজ করে করে এদিকে সংসার চালানো, তারপরে কিস্তি চালানো, মাসে আমাদের হচ্ছে আঠারো হাজার টাকার মতন কিস্তি দিতে হয়। তো আবার কিস্তি চালানো, তারপরে বাচ্চার ভালো মন্দ, আমাদের ভালো মন্দ জিনিসপত্র, ওষুধ বিসুখ তো রয়েইছে, তার সাথে রয়েছে অনেক কিছু ব্যাপার স্যাপার, সে আত্মীয় স্বজন বলো, খাওয়া দাওয়ার বিষয়, আর মাসে তো অনেক টাকার খরচই লাগে আমাদের খেতেই। তো এই কারণেই হচ্ছে কি বলতো, বাড়িঘরগুলো না এখন আর বানানো মনে হয় আমাদের পক্ষে এখন সম্ভব নয়। তবে আস্তে আস্তে সবটাই করব, এমন তো নয় যে গাইটের টাকা রয়েছে গাইটের টাকা বের করব আর হচ্ছে খরচা করব, মনের মতন ঘর বাড়ি করব, সেরকম কোনো বিষয় নয়। কারণ সেরকমটা আমরা এখন করতে পারবো না, কারণ আমাদের ভাগ্য নেই। আমরা কর্ম করব, কর্ম করে যতটুকু রোজগার করতে পারবো সেই রোজগারের টাকাই আমরা আস্তে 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 সম্পূর্ণ করব সবটা। মানুষের অনেকের মধ্যে স্বপ্ন থাকে, অনেকের মধ্যে আশা থাকে, কিন্তু কি বলতো ওই যে টাকা, টাকার জন্য কিন্তু সবটা হয়ে ওঠে না। তো সে কারণেই হচ্ছে আমাদেরও সেই একই অবস্থা। তো যাই হোক, কর্ম করতে করতে যদি মনে করো কোনোদিন কিছু করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। কারণ হচ্ছে তোমরা তো জানো যে যার কেউ নেই তার ভগবান রয়েছে, তো তোমরাই হচ্ছে আমার ভগবান। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে নিশ্চয়ই আমিও এখান থেকে কিছু করতে পারবো।
তো আগের চ্যানেলটা থাকলে হয়তো অনেক কিছুই হয়ে যেত এতদিনে, কিন্তু ভাগ্য ওই যে সাথ দিল না আমাকে, এর জন্য এরকম।
আকাশের পরিস্থিতি দেখো, হয়তো এখনই বৃষ্টি চলে আসবে। আর আমি অনেকদিন হলো বৃষ্টিতে চান করিনি, তো ভাবলাম আজকে চান করবো বৃষ্টি পড়লে।
তোমাকেও দিব, তোমাকেও দিব, দাঁড়া আমি পড়াটা আগে পড়ে নেই, তারপরে তোমাকেও দিব, তোমাকেও দিব। এ বাবা ওখানে ভালো জিনিস আছে, ওটা কিন্তু বের করবে না, তোমার আংটি আছে ওখানে। কোথায় গেল রে আমার বেটির জিনিসগুলো? নুপুর পড়বে কে মা, নুপুর পড়বে কে? দাও এখানে আংটি আছে তোমার, তোমার আংটি। এই যে নুপুর দেখা যায় রে, ক্লিয়ার?
হুম হুম।
টিটিক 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 টিক। এই নুপুর পড়ো, নুপুর পড়ো, নুপুর পড়ো, নুপুর পরে রে আমার মা সুন্দর পরে নুপুর।
মা এদিকে একটা স্মাইল দাও তো, মুখটা দেখ তো গমরা মুখা হয়ে আছে।
এই তোমাকে দিচ্ছি, আমাকে আমাকে চিনতে পারো নাই নাকি? বাবা অনেকদিন পর আমার মেয়ে নুপুর পড়লো। দেখি বাবা, দেখি বাবা, তোমার নুপুর, নুপুর কোথায়? নুপুর, নুপুর দেখাও। তো মেয়ের একটা আংটি ছিল, সেই আংটিটা হচ্ছে মানে ওর আমার এক জেঠু শ্বশুর, মানে জেঠু শ্বশুর আর দেওর মিলে, মানে জেঠু শ্বশুর আর জেঠু শ্বশুরের ছেলে মিলে আংটিটা দিয়েছে। তো মানে মেয়ের হচ্ছে আমরা অন্নপ্রাশন করেছিলাম ছোট্ট করে, তখন দিয়েছিল। তো মেয়ের হাতে ঢুকিয়ে দিয়ে দেখছিলাম আর কি, কিন্তু ও বারবার খুলে দিচ্ছে। তা ভাবলাম যে না, সোনার জিনিস তো এখন না দেওয়াটাই ঠিক আছে। তো যাই হোক, এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছিল। আর আমি কাজের যে মনে করো ওই কি বলে মেশিনের যে ঝোলাগুলো, তোমরা আবার অনেকে সেগুলো বোঝো না, তো একটুখানি দেখে নাও, তোমরা তাইলেই বুঝতে পারবে। তো সেই ঝোলাগুলো এখন হচ্ছে ভিজে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছিল দুপুরবেলা।
তো ঝোলাগুলো ভিজে গেছে সমস্ত কিছু। দেখো ঝোলাগুলো কিন্তু আমি রোদে দিলাম, আর রোদে দিলাম বলতে হচ্ছে যদি শুকিয়ে যায় তখন আবার ভাঁজ করে রাখতে হবে, আবার কাজ আছে। তো তোমরা অনেকেই ব্যাপারটা বুঝো না, আমি যখন বলি ঝোলার কাপড় বা ঝোলা, তোমরা অনেকেই বিষয়টাকে বুঝতে চাও না বা কোশ্চেন করো। তো তাদেরকেই বলছি যে এই যে দেখতে পাচ্ছ যে কালো কালো হয়ে গেছে কাপড়গুলো, সেগুলোই হচ্ছে ঝোলার কাপড়, যেগুলো আমি এখন মেলে দিচ্ছি। তো শাড়ি যে পিছলা পিছলা শাড়িগুলো যে আমরা পরি, মানে অনেকেই কিন্তু পরে সেগুলো কিনে নিয়ে দেখবে অনেক জায়গায় কিন্তু সেই কাপড়গুলো বিক্রি হয়। তো সেই কাপড়গুলো একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকা বা দেড়শো টাকা দিয়ে কিনে এনে সেই কাপড়গুলোকে এই ঝোলাগুলো বানানো হয়। তার মধ্যে নেট লাগানো হয়, আবার কি কি লাগায় সেগুলো আমি জানি না, অনেক কিছু লাগিয়ে ঝোলাটা তৈরি করে। আর চা পাতার মেশিনের সঙ্গে সেট করে সেই ঝোলাটা দিয়ে মনে করো সেই ঝোলাটাতে রাখা হয় আর কি চা পাতা। তো তারপরে তা তোমাদের দাদাভাই গেল হচ্ছে পাতা ওজন দিতে, আর আমি তারপরে মেশিনটাকে ঘরে ঢুকিয়ে রেখে রেখে দিলাম। তো
তো এই হচ্ছে আমার কাজ, সংসারের যাবতীয় কাজকর্ম, তার সাথে হচ্ছে বরেরও কিছু হাতে হাতে হেল্প করে দিতে হয়, আর তার সাথে কিন্তু আমার অনেক রকমের কাজ থাকে যেগুলো আমি তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করি না।
তো বন্ধুরা, আমি সারাদিন একটা কাজে ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, মানে একটা বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, তো এর জন্য আর কি কোনো কিছু শেয়ার টেয়ার করতে পারিনি। আর রাত্রেবেলা এখন বাজে নয়টা, এখন তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, তো সেটাই রান্না করব। এখনই বাজার থেকে আসলো, একটু লেট হয়ে গেছে, আর আকাশ খুব খারাপ। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ঠান্ডা জল আনতিস, আমি ঠান্ডা জল খাইতাম আগে, হাতটাও ধুয়ে আর ওদিকে নিয়ে আসবো এখন, দাঁড়া আমি যাই। তো টেবিল কভারটা এইটুকুই আর হলো না, এইটুকু আরও দিতে লাগবে, পুরোটা কভার হয়েছে। আর তেল ছিটে যায় টিনের মধ্যে, টিনটা খারাপ হয়ে গেছে যাচ্ছিলো আর কি, এই দেখো, তো এর জন্য ওইদিকে একটা কভার দিয়েছি, মানে স্টিকার, যদিও স্টিকারগুলো অতটা ভালো নয়। তো আমরা তো কোনো রকম শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে কোনো গুঁড়ো প্যাকেটের মশলা আমরা খাই না, সব বাটা। তাই এদিকে বাটাও হয়ে গেছে। আর এদিকে দেখো, না না একটু পরে দেবো।
তো আজকের মতো চিকেনটা রান্না করতে করতে ব্লগটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পেজ থেকে যারা দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও।